নির্মাণ শ্রমিক অফিসে আজকে কেন আসছেন আপনি?
আমরা আজকে সিলেকশন কমিটির নমিনেশন পেপার জমা দেওয়া, আবেদনপত্র।
হ্যাঁ, জমা দিতে আসছেন। তো আপনারা কি মনে করছেন যে এখানে স্বচ্ছতা হচ্ছে?
হ্যাঁ, hundred percent, hundred percent.
hundred percent কি স্বচ্ছতা হচ্ছে?
দিছে তো আগে তো নেন নেই
এদিকে তাকান, সেই চিত্র কিন্তু আমি আজকে দেখাচ্ছি সাংবাদিক এস এম আতোয়ার আপনাদের দেখাচ্ছি যে এই হচ্ছে একটা ফর্ম, এই এইরকমভাবেই কিন্তু জমা হচ্ছে এবং যারা এখানে উপস্থিত আছে তাদের কাছে কিন্তু দিচ্ছে। যারা অংশগ্রহণ করছেন এই সিলেকশন কমিটিতে তারা কিন্তু আজকে চলে আসছে, সশরীরে কিন্তু এখানে উপস্থিত আছে। আমি সেই চিত্র কিন্তু আমি দেখাচ্ছি।
উসমান আইসা মনি কাদিরা।
মিটিং আসছে, আমি আসতেছি।
এলাকার সাধারণ শ্রমিক পাঁচজন, আর আমরা জেলা থেকে যারা আছি সবাই মিলে এবং মিডিয়ার বাইরে সহ সতেরো বিশিষ্ট একটা কমিটি হয়েছে। সেই কমিটির মাধ্যমে আমাদের সিলেকশন কমিটি নির্ধারণ করা হবে। দুই বছরের জন্য আমাদের আজকের এই কমিটি। আমাদের এই ফর্ম বিক্রি হয়েছে সাঁত্রিশটা। আমি সাঁত্রিশ জনকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আজকে জমা হয়েছে চব্বিশটা, সেই চব্বিশ জনকে আমি রিড আমার ধন্যবাদ জানাই, কারণ তারা এই দেশের পরিস্থিতির কারণে আসলে মন খুলে অনেকে জমা দিতে পারে নাকি, আমাদের কষ্টের কিছুই নেই কে। তারপরেও আমরা চাই এলাকাতে সুন্দর সুষ্ঠু একটা সিলেকশন কমিটি গঠন হোক। সেই কমিটির মাধ্যমে এই এলাকা আমাদের কালিহাতী থানা এলাকার শাখা অফিসটা পরিচালিত হবে দুই বছরের জন্য। দুই বছর পরে সমস্ত শ্রমিকের মাধ্যমে আমরা জানি আবার আরেকটা নির্বাচন করতে পারি, এই আশা, এই আকাঙ্ক্ষা করে আমি সংক্ষিপ্ত আকারে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমাদের যে ফর্ম জমা হয়েছে, কে কোন পদে জমা দিছে সেটা ডিক্লেয়ার হবে। সেই ডিক্লেয়ার করবেন এলো আমাদের সচিব সাহেব, নাকি আমাদের সচিব সাহেব এখন ডিক্লেয়ার দেবে কে কোন পদে ফর্ম জমা দিচ্ছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হারুন ভাইকে।
আমাদের দীর্ঘ প্রচেষ্টার পর আজকে যে কালিহাতী নির্মাণ প্রকৌশল শ্রমিক ইউনিয়ন এলেঙ্গা শাখা যারা শ্রমিক ভাইরা আমাদের সিলেকশন কমিটিতে যারা আবেদন ফর্ম ফাইনালি জমা দিয়েছেন তাদের নাম আমি ঘোষণা করছি। সভাপতি হিসেবে দুইজন আবেদন ফর্ম জমা দিয়েছে, আবু হানিফ, মোহাম্মদ মিনহাজউদ্দিন। কার্যকরী সভাপতি পদে
একজন পাস করবো বলে দেন, দুজনের মধ্যে একজন পাস করবো।
দুজনের মধ্যে একজন মনোনীত হবেন, মনোনীত হবেন দুজনের মধ্যে একজন।
নির্বাচিত হবে।
কার্যকরী সভাপতি মোহাম্মদ আব্দুল হাকিম, মোহাম্মদ আব্দুল হাকিম একটা, সহসভাপতিতে তিনজন, দুইজন এই জায়গায় মনোনীত হবে। সভাপতি মোহাম্মদ হারুন, বাবলু মিয়া, মিনহাজউদ্দিন। সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হবে একজন, আবেদন ফর্ম জমা পড়েছে পাঁচটি, মোহাম্মদ আসকর আলী, মঞ্জু মিয়া, হারুনুর রশিদ, আমিনুল ইসলাম বিদ্যুৎ, আবু সাইদ লিটন। যুগ্ম সম্পাদক পদ জমা পড়েছে একটি, আব্দুল আলিম,
আব্দুল আলিম
আব্দুল আলিম একজন। সহসাধারণ সম্পাদক পদ হবে মনোনীত হবে দুইজন, জমা পড়েছে দুইটি, আবু সাইদ, মোহাম্মদ কামাল হোসেন। সাংগঠনিক সম্পাদক আবেদন ফর্ম জমা পড়েছে তিনটি, মকবুল হোসেন, মকবুল হোসেন, মনসুর আলী, মোহাম্মদ জুয়েল।
জোরে জোরে বলেন, জোরে বলেন।
মনোনীত হবে একজন। কোষাধ্যক্ষ পদে আবেদন ফর্ম জমা দিয়েছে একজন, আলমগীর। সহ সাংগঠনিক সম্পাদক পদে জমা পড়েছে একটি, নারায়ণ সূত্রধর। দপ্তর সম্পাদক জমা পড়েছে দুইজন, মোহাম্মদ আলী, উসমান মন্ডল। ধর্ম সম্পাদক পদে জমা পড়েছে একটি, বাবলু মন্ডল। আর ক্রীড়া সম্পাদক পদে জমা পড়েছে একটি, মোহাম্মদ ইমরান। এই সর্বমোট আমাদের আজকে চব্বিশটি আবেদন ফর্ম জমা পড়েছে। আমরা এই চব্বিশ জনের মধ্যে যারা এককভাবে দিয়েছে তারা তো এককভাবেই এলো ডিক্লেয়ার হবে আগামী বাইশ তারিখে তাদের।
বাইশ তারিখে ডিক্লেয়ার হবে আলোচনা কমিটি।
আর যারা আছে তারা আমরা সিলেকশন কমিটি বসে সর্বোচ্চ স্বচ্ছতার মাধ্যমে যারা সর্বোচ্চ যোগ্য এবং এই সংগঠনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে তাদেরকে আমরা মনোনীত করবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
দাদাকে।
অর্থাৎ আজকে অত্যন্ত একটি পবিত্র দিন, শবে বরাত। এই পবিত্র দিনে দীর্ঘ তিন মাসের অচল অবস্থার অবসান ঘটিয়ে আপনাদের সকলের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা কালিহাতী এলেঙ্গা শাখা একটি লাইনে আনতে সক্ষম হয়েছি। এর জন্য যারা অবদান রেখেছেন, পরিশ্রম করেছেন, আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাই। যারা ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন নির্বাচন কমিশনার হিসেবে, আমার আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে যে আপনারা সম্পূর্ণভাবে নিরপেক্ষ থাকবেন, নিরপেক্ষ থাকবেন। ওই কোনো প্রার্থীর পক্ষে যেন এই বিনা প্রতিদ্বন্দ্বিতায় যারা পাশ করলেন লবিং করবেন না, তাহলে কিন্তু আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব। কারণ আপনাকে আমরা ঘোষণা দিব আনুষ্ঠানিকভাবে ওই বাইশে ফেব্রুয়ারি। আর যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনারা সবাই জানেন যে সর্বসম্মতিক্রমে গত সাতাইশ একের সবার সিদ্ধান্ত মোতাবেক কিন্তু পনেরো জন, পরবর্তীতে আপনাদের সম্মতিক্রমে আরও দুইজন, সতেরো সদস্য বিশিষ্ট একটি সিলেকশন কমিটি হয়েছে। এবং যারা হয়েছে সবাই পারদর্শী, যোগ্য, দক্ষ। তারা কারো কথায় বিভ্রান্ত না হয়ে, যেহেতু জেলা থেকে যারা হয়েছেন তারাও শ্রমিক থেকে নেতা হয়েছেন, তাদের দায়িত্ব এবং কর্তব্য থাকবে এই শাখার ভবিষ্যৎ উন্নয়নে শান্তি রক্ষার জন্য। আর যারা এলাকার সন্তান, কৃতি সন্তান যারা হয়েছেন, তারাও চেষ্টা করবেন যে তাদের সুনাম ধরে রেখে যেন আমাদের এই এলেঙ্গা শাখার আগামী দিনে সুষ্ঠু সুন্দর মতো চলে। আমরা আশা করি যে বাইশ তারিখ খুব স্বচ্ছতার সাথে পরবর্তী দুই বছরের একটি কমিটি আপনাদেরকে উপহার দিতে পারবো। এই কথা বলে সকলের পূর্ণাঙ্গ সাহায্য সহযোগিতা কামনা করে, আর পরিশেষে যেটা আমার অনুরোধ, আমরা মানুষ, আমাদের কিছু ভুল ত্রুটি অভ্যাস থাকতেই পারে। কোনো প্রার্থী আরেকজন ও তো এটা খায়, ওর হলে এই অভ্যাস, এই ধরনের জন্য আমরা কুচ্ছা না রটাই। আপনার আপনার মতো থাকবেন, আপনি ধৈর্য পরিচয় দিবেন। সিলেকশন বডি যেন কোনো প্রার্থীর কাছ থেকে কোনো কমপ্লেন বাইশ তারিখ আগে না পায়, এই হলো আমার অনুরোধ। সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আপনাদের সকলের সুখ শান্তি মঙ্গল কামনা করে আপনাদের প্রধান কমিশনার হিসেবে আমি আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
টাঙ্গাইল জেলা নির্মাণ প্রকৌশলী ইউনিয়ন কালিহাতী উপজেলা শাখা এলেঙ্গা কার্যালয়ের আজকে যে আমরা ফর্ম বিতরণ গ্রহণ করার শেষ দিন ছিল, আমাদের বিক্রি হয়েছিল সাঁইত্রিশ জন, জমা হয়েছে চব্বিশ জনের।
তোমরা তো কোনদিন আমরা ডাকি না, একটা দিনই ডাকছি।
দেশের এই ক্রান্তি লগ্নে নির্বাচন, সরাসরি নির্বাচন দেওয়া সম্ভব নয় বিধায়ী, যার কারণে টাঙ্গাইল জেলা শ্রমিক ইউনিয়ন এবং এলেঙ্গা শ্রমিক ইউনিয়ন সকলের সমন্বয়ে আলোচনার মাধ্যমে একটা সিলেকশন বোর্ড গঠন করা হয় এবং আমরা এই সিলেকশন বোর্ড সতেরো জন আমরা স্বচ্ছতার সহিত যোগ্যতার মাপকাঠিতে যাতে করে একটা সুন্দর একটি কমিটি উপহার দিতে পারি, এই সংগঠন যেন খুব ভালোভাবে চলে এবং সুনাম অর্জন করতে পারে, আমরা যেন আমাদের কথা যেন বারবার এই শ্রমিকরা মনে করতে পারে যে আমরা একটা ভালো একটা কমিটি দিয়ে গেছি এবং এই কমিটির মাধ্যমে এই সংগঠনের উন্নয়ন ঘটিত হচ্ছে। এই কাজটা, এই কথাগুলো যেন শ্রমিকরা আমাদেরকে বলে, যদি বলে যে আমরা খারাপ হয়েছে, সংগঠন ভালো চলছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দেব। আমরা যেন ব্যর্থতার পরিচয় না দিয়ে সামনের দিকে এই সংগঠন এগিয়ে নেওয়ার জন্য স্ব স্ব সুচিন্তিত মতামত যেন আমরা আগামী দিনে পেশ করে সুন্দর একটা কমিটি আমরা উপহার দিতে পারি, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সবাই এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।